দোয়াটি কষ্ট করে তিনবার পড়ুন, একশত হজের নেকির সওয়াব লাভ হবে, জীবনের সব কবিরা গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরুদ উম্মতদেরকে বিভিন্ন ধরনের দোয়া, দুরুদ, ওজিফা, আমল শিক্ষা দিয়েছেন, যে আমলের মাধ্যমে প্রত্যেকটা নারী পুরুষ, প্রত্যেকটা মুমিন মুসলমান আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে পারবে, আল্লাহর প্রশংসা বর্ণনা করতে পারবে, আল্লাহর বরত্বকে স্বীকার করতে পারবে, আল্লাহর একাত্মবাদকে স্বীকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যত ধরনের কবিরা সগিরা গুনাহ আছে, আল্লাহ তাআলা সকল গুনাহকে ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। কেননা আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করো। ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ক্বাবলা গুরুবিহা। আর তোমার প্রতিপালকের তাসবিহ ও তাহমিদে লিপ্ত থাকো সূর্য উদয়ের পূর্বে এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বে। সূরা তাহা আয়াত নং একশত তিরিশ। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা বিল আশি ওয়াল ইবকার। আর তোমার প্রতিপালকের তাসবিহ, তাহমিদ, প্রশংসা বর্ণনা করা, যেমন আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা। সকাল সন্ধ্যায় কোনো মুমিন যদি আল্লাহ তাআলার এই তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, আল্লাহর প্রশংসা বর্ণনা করে, আল্লাহ তাআলা তাকে অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা ভরপুর করে দিবেন। এই তাসবিহগুলোর মধ্যে থেকে অন্যতম একটি তাসবিহ হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার সমগ্র পৃথিবী অপেক্ষাও আমার নিকট অনেক প্রিয়। সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে প্রশ্ন রাখলেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? তখন তারা তাদের একজন বলল, কিভাবে তা সম্ভব এক হাজার নেকি অর্জন করা? তখন তিনি এরশাদ করেন, তোমাদের কেউ যদি এক শতবার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য এক হাজার নেকি লিখে দিবেন এবং তার এক হাজার পাপ মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহ এক শতবার পড়বে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহ একশতবার পড়বে সে একশত হজের নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ একশতবার পড়লে সে একশত ঘোড়া জেহাদের জন্য সদকা করার নেকি লাভ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পড়লে সে একশত গোলাম আজাদ করার নেকি লাভ করবে। আল্লাহু আকবার একশতবার পড়লে সে কাল কিয়ামতের দিন সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সকাল সন্ধ্যায় গুরুত্ব সহকারে যদি আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আল্লাহর তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করি, যেটি আল্লাহ তাআলা আদেশ প্রদান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা ভরপুর করে দিবেন। জীবনের সকল ধরনের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দেবেন। অবশ্যই সুবহানাল্লাহ আল্লাহর পবিত্রতা বর্ণনা করার পূর্বে ইস্তিগফারের আমল করে নেব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সংক্ষিপ্ত আকারে দুরুদের আমল করে নেব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর পবিত্রতা বর্ণনা করব। সম্ভব হলে অন্য অন্য তাসবিহ তাহলিলগুলো আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে গুরুত্ব সহকারে আল্লাহর পবিত্রতা বর্ণনা করার উদ্দেশ্যে বরকতপূর্ণ এই তাসবিহটি আমল করার তৌফিক।